দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে অবশেষে। শান্তিনগর রেলগেটের ওপর বক্স কালভার্ট নির্মাণ হবে বলে জানালেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ জানান, শহরের দীর্ঘদিনের সমস্যা নিবারণ হতে চলেছে। শান্তিনগর রেলগেটের বক্স কালভার্ট নির্মাণ করা হচ্ছে, টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং তিনি আরো বলেন, অতি সত্বর এই বক্স কালভার্টের নির্মাণের কাজ শুরু হবে। শান্তিনগর রেলগেটে নিত্যদিনের যানজট লেগেই থাকে। একটি ট্রেন গেলে রেলগেট পড়ে গেলে সাধারণ মানুষের যাতায়াতের খুবই অসুবিধার মধ্যে পড়তেন এলাকাবাসীরা। তবে এই রেলগেট নির্মাণ হয়ে গেলে অনেক সাধারণ মানুষ যাতায়াত করতে পারবে। রেলগেটের এক প্রান্তে বিহার ও আর এক প্রান্তে ইসলামপুর শহর অবস্থিত। সাধারণ মানুষের যাতায়াতে নিত্যদিনের সমস্যা লেগেই থাকে। তবে বক্স কালভার্ট নির্মাণ হলে সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা হবে।
বলছি, আমাদের ইসলামপুরবাসীর সবচেয়ে বড় সমস্যা ছিল শান্তিনগর কালভার্ট। মাঝে স্যাংশন হয়েছিল, তারপর অনেকের অনেক কথা, স্যাংশন এই সেই কবে কি হবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অলরেডি টেন্ডার কমপ্লিট। এই টেন্ডার নোটিশ আমার হাতে আছে, আলুয়াবাড়ি বক্স কালভার্ট, যেটা সবচেয়ে বড় দরকার আমাদের ইসলামপুর শহরে, যেটা শান্তিনগরবাসীর অলরেডি টেন্ডার অ্যাপ্রুভ হয়ে গেছে, টেন্ডার নোটিফিকেশনও হয়েছে। আগামী দিনে ওয়ার্ক অর্ডার হবে, কাজ শুরু হবে। এক।